ইসলামপুরের মাটিতে যারা বড় হয়েছেন, ইসলামপুরকে যারা প্রাণের চেয়েও বেশি ভালোবাসে, তাদের জন্য আজকের এই ভিডিও। উত্তর দিনাজপুরের কোলে এক ছোট্ট শহর, নাম ISLAMPUR। ISLAMPUR শুধু মানচিত্রের দাগ নয়, এই শহর এক অনুভব, এক অন্তরঙ্গ স্পর্শ। নকশি কাঁথার মতো বোনা স্মৃতি, সংস্কৃতি আর মিলনের সুতোয় বাঁধা ISLAMPUR। মাটির গায়ে লেখা এক মধুর কবিতা। এক প্রান্তে বিহার, অন্য প্রান্তে বাংলাদেশ, মাঝখানে মন খুলে দাঁড়িয়ে থাকে আমাদের প্রিয় শহর ISLAMPUR। এখানে মসজিদের মিনার যেমন মাথা তোলে, তেমনি শঙ্খধ্বনিতে জেগে ওঠে মন্দির প্রাঙ্গণ। গির্জার ঘণ্টা বাজে মহরমের তালে। ভিন্ন ধর্ম, কিন্তু এক চেতনায় বাঁধা হৃদয়ের মালা। রামনবমীর শোভাযাত্রায় মুসলিম যুবক এগিয়ে দেয় জল, আর মহরমে হিন্দু পরিবার দাঁড়ায় রাস্তার ধারে, ভেজা গামছা, জল ভর্তি গ্লাস হাতে। সত্যি মানবতার এ এক নীরব অভিবাদন। ঈদের কোলাকুলি, বিজয়ের প্রণাম, আলাদা পরিচয়, তবু একটাই আত্মা। এই শহরের নাম হয়তো ISLAMPUR, কিন্তু এর হৃদয়ের নাম সমগ্র ভারতবর্ষ। চায়ের দোকানে, স্কুলের বারান্দায়, পাঠাগারে, নিঃশব্দ পাতায় সাহিত্য জেগে ওঠে, স্বপ্ন দেখে। কৃতি সন্তানেরা বয়ে আনে সম্মান। তাদের শিকড় লেগে থাকে এই শহরের সরলতা, মাটির ঘ্রাণে। চিকিৎসা আছে, শিক্ষার আলো আছে, আছে ব্যবসার সম্ভাবনা, আর সবচেয়ে বেশি আছে প্রিয় মানুষগুলোর হাত মেলানো, চোখের চাহনি আর আপন বলে বুকে টেনে নেওয়ার এ এক নতুন ভাষা। রেললাইন পেরিয়ে জাতীয় সড়কের ধুলো মেখে শহর ছুটে চলে সামনের দিকে। চা বাগানের সবুজ আর সকালের সূর্যের আলো যেন রাঙিয়ে দেয় প্রতিটি সকাল। ISLAMPUR একটি নাম নয়, একটি মন, একটি সম্পর্কের ছায়া, যেখানে আলাদা কোনো দেয়াল নেই, আছে শুধু ভালোবাসার এক দীপ্ত ভাষা। ছোট শহর হলেও হৃদয়ের আয়তনে বিশাল। এই শহর আমাদের অহংকার, আমাদের শান্তি, আমাদের অটুট মিলনের প্রতীক। এই শহর আমাদের কাছে সমগ্র ভারতবর্ষ।